২০২৪ সালে সারা বিশ্বে কমপক্ষে ১২২ জন সাংবাদিক খুনের শিকার হয়েছেন, আহত হয়েছেন অসংখ্য। শনিবার ইস্ট লন্ডনের আলতাব আলী পার্কে বাংলাদেশ প্রেস ক্লাবের এক মানববন্ধনে এই তথ্য তুলে ধরে জানানো হয় তীব্র নিন্দা ও প্রতিবাদ। এতে গণমাধ্যম কর্মীরা ছাড়াও কমিউনিটির বিশিষ্টজনরা সংহতি প্রকাশ করেন। মানববন্ধনে বাংলাদেশ প্রেস ক্লাব ইউকের প্রেসিডেন্ট শাকির হোসেনের সভাপতিত্বে ও জেনারেল সেক্রেটারি তৌহিদুল করিম মুজাহিদের সঞ্চালনায় মূল প্রবন্ধ পাঠ করেন ক্লাবের সিনিয়র জেনারেল সেক্রেটারি ও ব্রিটিশ গণমাধ্যম গার্ডিয়ানের কলামিস্ট মাহবুবা জেবিন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সাবেক স্পিকার আহবাব হোসেন। এতে সংক্ষিপ্তভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করে বক্তব্য দেন ক্লাবের vice president Junaid Riaz, law affair secretary Mahbubul Alam Tuha, publication secretary Abdul Kadir Jilani, community engagement secretary Anwar Hossain Sabuj Chowdhury, Rakesh Rahman, Ahmed Sadiq, Azizul Ambia, Maruf Gias Bappi, Mohammad Monir Hossain, Shahidur Rahman, Faria Akter Sumi, Sheikh Nasir Uddin, Jahangir Hossain, Jannatunnesa Chayan, Monir Hossain, Masum Billah, Afsana Rahman, Tanvir Ahmed, Kawsar Bakht Mahim, Sharif Alam ও মিজানুর রহমান।
আন্তর্জাতিক সাংবাদিক ফেডারেশন তাদের যে হিসাব অনুযায়ী মোট ১২২ জন সাংবাদিক নিহত হয়েছেন গত এক বছরে, শুধুমাত্র ২০২৪ সালে। আর এর মধ্যে সবচেয়ে বেশি মারা গিয়েছে ইসরায়েল প্যালেস্টাইন এই কনফ্লিক্টের মধ্যে। আর দেখা গেছে যে সারা পৃথিবীতেই সাংবাদিক নির্যাতন দিন দিন বেড়েই চলেছে।
এখানে এসেছি আপনাদেরকে সাপোর্ট করতে। নির্যাতন, হত্যা, গুম কোনোভাবেই আমরা কাম্য নয়। আর বিশেষ করে সাংবাদিক যারা আছেন তাদেরকে স্বাধীনভাবে কাজ করে দেওয়া উচিত। সাংবাদিকরা হচ্ছেন সমাজের আয়না। সাংবাদিকরা সমাজের প্রত্যেকটা জিনিস সুন্দর এবং সুষ্ঠুভাবে তুলে দেওয়া, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে সমাজকে এগিয়ে নিয়ে যান। যদি সাংবাদিকরা নির্ভীকভাবে নির্ভয়ে কাজ করতে না পারেন তাহলে অবশ্যই অবশ্যই সমাজের অধপতন হবে।
বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন স্থানে আমরা লক্ষ্য করেছি যে সাংবাদিকদের উপরে খুবই নির্যাতন করা হয়, কোথাও রাষ্ট্রীয় বাহিনী দ্বারা, কোথাও রাজনৈতিক দল দ্বারা, কোথাও প্রভাবশালী গোষ্ঠী দ্বারা। তো এই সাংবাদিক নির্যাতন, গুম, নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ প্রেস ক্লাব আজকে মানববন্ধন কর্মসূচি আয়োজন করেছে ইস্ট লন্ডনের আলতাব আলী পার্কে, এবং এখানে এই সমাজের বিশিষ্টজনরা সহ আমাদের ক্লাবের অনেক সিনিয়র মেম্বাররা উপস্থিত হয়েছেন। আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাই।
২৪-এর আন্দোলনের পরবর্তীতেও সাংবাদিক নির্যাতন কিছুটা কমলেও পুরোপুরি থেমে যায়নি। আমরা দেখছি সাম্প্রতিক সময়ে প্রায় দুজন সাংবাদিক নিহত হওয়া, এছাড়া বিভিন্ন প্রান্তে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সাংবাদিক নির্যাতনের ঘটনা ঘটে চলেছে। আমরা এই বিষয়গুলো নিয়েই ব্রিটেনে আমরা যারা সাংবাদিক মহল বসবাস করি, আমরা বাংলাদেশে এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে যে সাংবাদিকরা কাজ করছেন, জীবনের ঝুঁকি নিয়ে তারা কাজ করছেন, তাদের প্রতি আমাদের সহানুভূতি এবং তাদেরকে নিরাপত্তা এবং তাদের কাজের ক্ষেত্র যেন আগামীতে আরো ভালো হয় এবং তারা যেন নিরাপদে সংবাদ মাধ্যমের কাজ করতে পারে, তারা যাতে সঠিক সংবাদ তুলে ধরতে পারে, সেই জন্য আমরা তাদের সাথে তাদের পাশে দাঁড়িয়ে থাকতে চাই।
আমরা বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে আজকে আফতাব আলী পার্কে একত্রিত হয়েছি একটা উদ্দেশ্যে। সেই উদ্দেশ্যটা হয়েছে যে আমাদের মিডিয়া অঙ্গনে যারা আমাদের সহকর্মী আছেন, যারা মাঠ পর্যায়ে কাজ করছেন, যাদের মাঠ পর্যায়ে যারা কাজ করছেন, যে টিম নিয়ে কাজ করছেন, সবার নিরাপত্তার জন্য আমরা দেখেছি যে বিগত সময়গুলোতে এখন বর্তমানে যে পরিমাণ পরিবেশ পুরো পৃথিবীব্যাপী, not only যে বাংলাদেশ, পৃথিবীর সব জায়গায়, প্যালেস্টাইন, আপনি কিছুদিন আগে ইয়ামেনে দেখলাম যে আপনার সাংবাদিকরা সংবাদ সংগ্রহ করতে গিয়ে বা তাদের কাজটা করতে গিয়ে বিভিন্ন ধরনের হুমকির সম্মুখীন হচ্ছে।
বক্তারা ফিলিস্তিনের গাজা ও বাংলাদেশে অব্যাহত খুনের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেন এবং সাংবাদিকদের নিরাপত্তা ও স্বাধীন সংবাদ চর্চার পরিবেশ নিশ্চিত করার আহ্বান জানান। Shakir Hossain, AB News, London.